সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা এমসিকিউ কোর্সের ভর্তির বিষয় নিয়ে কথা বলবো। এগারো থেকে বিশতম গ্রেডের এমসিকিউ কোর্স আমরা শুরু করতে যাচ্ছি। তো এই কোর্সটা মূলত বর্তমানে যে নিয়োগগুলো চলছে, যেমন সমাজকর্মী ইউনিয়ন, এটিও নিয়োগ পরীক্ষা, খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পরীক্ষা, বাংলাদেশ রেলওয়ের পরীক্ষা এবং ভবিষ্যতে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ, এনএসআই পরীক্ষা সহ সকল ধরনের এমসিকিউ পরীক্ষার জন্য আমাদের এই কোর্সটা প্রযোজ্য হবে। তো এই কোর্সে আপনি অংশগ্রহণ করতে চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে zero one seven three five double seven eight five zero three, এই নাম্বারে আপনি WhatsApp এ আমাদেরকে জানাতে পারেন। কোর্সে অংশগ্রহণের প্রক্রিয়া হচ্ছে আপনার নাম এবং ইমেল, এই দুইটা অবশ্যই লাগবে। এই দুইটা বিষয় লিখে আপনি হচ্ছে zero one seven three five double seven eight five zero three এই নাম্বারে WhatsApp এস এম এস করতে পারেন, অথবা যে আমাদের ডিসক্রিপশন বক্সে গুগল ফর্ম দেওয়া থাকবে নিচে, সেটা আপনারা হচ্ছে পূরণ করতে পারেন। সেখানে সব তথ্য দিলেও আপনারা কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। সেটা আগামী বারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যেই আমরা তেরোই আগস্ট থেকে ক্লাস শুরু করব। তো কোর্সের প্রক্রিয়াগুলোর মধ্যে প্রথমত হচ্ছে আমাদের ক্লাসটা হবে জুম অ্যাপসের মাধ্যমে। মোট ক্লাস হবে বাহান্নটা। এই ক্লাসের যে টোটাল শিডিউল, কি কি বিষয় থাকবে, Course Outline যেটা, সেটাও দেওয়া থাকবে পিডিএফ আকারে ডিসক্রিপশন বক্সে, আপনারা চেক করতে পারেন। এবং পরীক্ষা হবে এমসিকিউ আকারে দশটা, সময় হচ্ছে বাহান্ন দিন। সেটা আমরা বাহান্ন দিন সময়, অর্থাৎ কয়েক মাস সময় লেগে যাবে আমাদের। ক্লাসের সময় হবে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার রাত নয়টা থেকে এগারোটা। কোর্স ফি হচ্ছে, এটা যেহেতু কয়েক মাস সময় লাগবে, আমাদের প্রতি মাসে ফি হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। আর কেউ যদি সম্পূর্ণ কোর্স একসঙ্গে ভর্তি হয় তাহলে চোদ্দোশো নিরানব্বই টাকা। কোর্স ম্যাটেরিয়াল হচ্ছে আমাদের প্রত্যেকটা লেকচার শিট আলাদা করে দেওয়া থাকবে, সেগুলোর পিডিএফ ফাইল থাকবে এবং সকল ক্লাসের রেকর্ড থাকবে। আপনারা যে লাইভ ক্লাসগুলো করবেন সেগুলো রেকর্ড করা থাকবে, সেগুলো আপনাদের পরবর্তীতে দিয়ে দেওয়া হবে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এরপরে কোর্সের বিষয়গুলোর ভিতরে আমরা পাঁচটা সাবজেক্ট আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই বিষয়গুলো নিয়ে শুধু আলোচনা হবে, কোনো অতিরিক্ত বিষয় নিয়ে এখানে আলোচনা হবে না। তার ভিতরে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান ও কম্পিউটার বিষয়াবলী।
বাংলার জন্য আমাদের যে বই প্রয়োজন বা শিট প্রয়োজন, ইংরেজির জন্য, গণিতের জন্য, সাধারণ জ্ঞানের জন্য, সেগুলো আমরা এখান থেকে সরবরাহ করব। সকল বই আপনাদের প্রয়োজন হবে না, শিটে যে বিষয়গুলো থাকবে শুধু সেই বিষয়গুলো বিশ্লেষণ করে আপনি আয়ত্ত করতে পারলেই পরীক্ষায় আশা করা যায় আপনি ভালো করতে পারবেন। তো সামগ্রিক যে কোর্স সে সম্পর্কে আরও বিস্তারিত যদি আপনি জানতে চান, কোনো বিষয়ে আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন WhatsApp এ অথবা নাম্বার, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা গুগল ফর্মটা পূরণ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার হচ্ছে zero one seven three five double seven eight five zero three. আপনাদের উত্তরের প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।